এসো স্মৃতির অঙ্গনে, মিলি প্রীতির বন্ধনে। মিরসরাই সরকারহাট এনা.আর উচ্চ বিদ্যালয়ে পূর্ণমিলনী অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রামে মিরসরাই সরকারহাট এনা.আর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পূর্ণমিলনী দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার 24 জানুয়ারি সকালে বর্ণাঢ্য র‍্যালি দিয়ে শুরু হয় দিনব্যাপী কর্মসূচি। র‍্যালিটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ শেষে বিদ্যালয়ের প্রাঙ্গণে শেষ হওয়ার পর দিনব্যাপী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে পূর্ণমিলনী উৎসবের দ্বিতীয় অধিবেশন শুরু হয়। অনুষ্ঠান উদযাপন পরিষদের আহ্বায়ক প্রিয়তোষ নাথের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইস্ট ডেল্টা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরিয়াল ফেলো ও সাবেক উপাচার্য প্রফেসর মোহাম্মদ সিকান্দার খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক chairman professor AJM Shahidullah, east delta বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ও প্রিডেন্সিয়াল অ্যাডভাইজার প্রফেসর শামস উদ দোহা। অনুষ্ঠানে স্কুল প্রতিষ্ঠায় অসামান্য অবদান স্বীকৃতিস্বরূপ ও মরণোত্তর সম্মাননা, মেধা তালিকা ও গোল্ডেন জিপিএ প্রাপ্ত প্রাক্তন ছাত্রছাত্রীর সম্মাননা প্রদান করা হয়। উপদেষ্টা ও পৃষ্ঠপোষকবৃন্দের সম্মাননা মোহাম্মদ শওকত ইকবালের সঞ্চালনায় স্মৃতিচারণ করেন additional IGP doctor Mezbaun Nabi, professor doctor Kazi Abdul Mannan, Chittagong মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রাক্তন পরীক্ষা নিয়ন্ত্রক মাহবুব হাসান, ছড়াকার আহমেদ জসিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বোটানি ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর তাপস কুমার ভৌমিক, আব্দুল আল মামুন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ চৌধুরী, লায়লা আরজুমান বানু, শহীদুল ইসলাম রুবেল।
আজকের এই 2 বছরের লালিত স্বপ্নের এই মহান অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করছি এবং আমার সবাইকে স্বাগত জানাচ্ছি।
সারাদিন বিদ্যালয় প্রাঙ্গণে ছিল নবীন প্রবীণদের মিলন মেলা, ফটো সেশন, গল্প আড্ডা ও স্মৃতিচারণ এবং সন্ধ্যার বিশেষ আকর্ষণ ছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী কোনাল ও সাব্বিরের মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান।
তুমি জেনেছি আমার পৃথিবী, তুমি সুখ, তুমি আনন্দ, কাছে থেকে দূরে।
68 ব্যাচের কৈলাসপতি কর্মকার বলেন, নিজের 84 বছর বয়সে আমি সেই শৈশব কৈশোর ফিরে পেলাম। যদিও আমার ব্যাচের সবাই আসতে পারেনি, 8 থেকে 10 জন বন্ধু এসেছে। তাদের সঙ্গে কৈশোরের কাটানো স্মৃতিগুলো আজ আবারও মানসপটে ভেসে উঠল। জীবনের জন্য এমন মিলন মেলা খুবই প্রয়োজন। তিনি বলেন, এই স্কুলে শুধু তিনি নন, তার ছেলে, মেয়ে এবং নাতি নাতনিও পড়েছেন।
ঘন্টাখানেক রেস্ট নিয়ে সবাই বলছে, "তুমি রেস্টে থাকো", আমি তা শুনিনি। আমি
2011 ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ নিশান বলেন, এই পূর্ণমিলনীতে না আসলে অনেক কিছু অজানা থেকে যেত।
আজকের এই মিলন মেলায় আমরা আমাদের সবার এক ধরনের এই একটা একত্রিতকরণের মাধ্যমে আজকে আমাদের মধ্যে একটা আনন্দ বিরাজ করতেছে।
এই স্কুলে যে এত কৃতি সন্তান আছে, যাদের অধিকাংশ প্রতিষ্ঠিত হয়েছে এখানে পড়াশোনা করে।
অনেক বছর পর সেই 2011 সালে ব্যাচ আমরা সব একসাথে হয়েছি, আমাদের খুব ভালো লাগতেছে। অনেককে দেখতেছি, এখন সবাই যে যার জীবনে ব্যস্ত এই পূর্ণমিলন অনুষ্ঠানের কারণে আমরা সব একসাথে হতে পেরে আমার খুব ভালো লাগতেছে সবাই।
পূর্ণমিলনী উদযাপন পরিষদের সমন্বয়ক সালাউদ্দিন সেলিম বলেন, মিরসরাই উপজেলা ঐতিহ্যবাহী নজর আলী রূপজান উচ্চ বিদ্যালয়, যে বিদ্যাপীঠে সৃষ্টি হয়েছে হাজারো মেধাবী ছাত্রছাত্রী, যারা এদেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও জ্ঞানের আলো ছড়াচ্ছে। এভাবে দীর্ঘ 86 বছর ধরে জ্ঞান বিতরণ করা হাজার হাজার শিক্ষার্থীর প্রাণের মিলন মেলায় মিলিত হয়েছে। এই মিলন মেলায় অংশগ্রহণ করেছে স্কুলের 57 ব্যাচের কয়েক হাজার শিক্ষার্থী।
রূপসী আমি খুব দামি, আমি মাম্মা ডল, আমার গ্ল্যামারে খুব ভিড়। আমি খুব দামি।
আর তার কাছে মারফতের খনি। আরে একটু দয়া করো বাবা অমরের উপর। আরে একটু দয়া করো বাবা অমরের উপর।